আজ ছিল কার্তিক পুজো। সকাল থেকে উঠে খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। হে এভরিওয়ান, আমি মিতালি, আমার একটি নতুন মিনি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর সবার মনেই একটা কিউরিওসিটি আছে, একটা প্রশ্ন আছে যে আমার বিয়ে হঠাৎ কেন এইভাবে হলো। সব প্রতিদিনকার আমি নতুন নতুন কিছু ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু গত 1.5 মাস ধরে কোনো ভিডিও নেই, বিয়ের কোনো ভিডিও নেই। কেন এরকম হঠাৎ করে হলো? মানে বিয়েটা নিয়ে অনেকের মনে অনেক রকমের প্রশ্ন আছে, কিন্তু কারোকে কোনো উত্তরই আমি দিইনি। আসলে পরিস্থিতিটাই এমন তৈরি হয়েছিল, উত্তর দেওয়ার মতো নয়। কিন্তু সময় হলে আমার বিয়ে নিয়ে যার মনে যত প্রশ্ন আছে, কেন হঠাৎ এরকম বিয়ে হয়ে গেল, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, অবশ্যই সব কিছু উত্তর আমি দেবো। তার জন্য একটু টাইম আমার লাগবে। তো সেই বিয়েটা যেহেতু হয়ে গেছে, সেটা ছাড়ো, বাদ দাও। যা প্রশ্নের উত্তর আমি ঠিক পরিস্থিতি বুঝে দিয়ে দেবো। আর এটা ছিল আমাদের কার্তিকের পুজো। তো ভেবেছিলাম কার্তিক হয়তো ফেলবেই না, যেহেতু আমাদের বিয়েটা এরকম অড টাইমে একটা হয়ে গেছে। কিন্তু বন্ধুরা ঠিক পুজোর আগের দিন রাত 11:30টায় কার্তিক ফেলেছে। তো সকাল থেকে উঠে কীভাবে যে তোড়জোড় করেছে শুধুমাত্র বাড়ির মেম্বারগুলোই জানে। মানে নিঃশ্বাস ফেলার সময়টুকু কেউ পায়নি, কারণ আগের দিন রাত্রে ঠাকুর ফেলেছে, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা সকালটার মধ্যে মানুষগুলোই শুধু বুঝতে পেরেছে যে কী হারে নাকানি চোবানি খেতে হয়েছে। তো এখানে যতটুকু পেরেছে বাড়ির সবাই সকলে মিলে পেরেছে সুষ্ঠুভাবে পুজোটাকে সুন্দর করে তোলার জন্য এইটুখানি টাইমের মধ্যে। এইটুখানি কম সময়ের মধ্যে যে তোড়জোড়টা করেছি, পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে জানিও। আর এখানে আমি আর ও তো পুরো একদম মানে পুজো সারাদিন প্রথমবার লাইফে উপাস ছিলাম নির্জলা। আমি কোনো দিন কোনো ব্রত বা মানে পুজো করিনি সারাদিন নির্জলা থেকে, এমনকি শিবরাত্রিও করিনি। কিন্তু কার্তিকের পুজোয় ছিল একটা অদ্ভুত রকমের ভালোবাসা, অনুভূতি, যে সারাদিন নির্জলা থেকেও আমার কোনো কষ্ট হয়নি। আর কার্তিক তো পুরো একদম <laughs> ন্যাংটো কার্তিক হয়ে এসেছিলো। তো এখানে ওকে সুন্দরভাবে ওর বাবা ওকে রেডি করে দিল ধুতি টুতি পরিয়ে। আর বেশ ভালো লাগছে, ওর গায়ের যে কালারটা ছিল অরেঞ্জ, একদম ওর অরেঞ্জ কালারের সঙ্গে ম্যাচিং ম্যাচিং, এটা ওরই পছন্দ ড্রেসটা।
আর এখানে আমাদের কার্তিক পুজোর মেনুতে যারা কার্তিকটা ফেলেছে মানে বন্ধুরা, তারা এখানে মেনু লিখে দিয়েছিল। তো সব মেনু করা সম্ভব হয়নি, কারণ বললাম না জাস্ট আগের দিন রাত্রে তারা কার্তিকটা ফেলেছে। তো এখানে সবাই মিলে একটা ঠিকঠাক করে রাইস, আলুর দম, তারপরে পায়েস, চাটনি যতটুকু পেরেছে করে দিয়েছে ওইটুকু টাইমের মধ্যে। আর যার কথা বললেই নয়, এই যে পায়েস রান্নার ছবিগুলো এত সুন্দর ভিডিও আর এত সুন্দর হয়েছিল, যদিও আমি সেদিনকে খেতে পারিনি, কিন্তু দেখতেই এত সুন্দর হয়েছিল, খেতে না আরোই সুন্দর হবে। যার কথা না বললে নয়, এই কাকিমা, ভালো কাকিমা, এত সুন্দরভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট, সকাল থেকে এসে রান্নাঘরে ঢুকেছে, একদম বেরোয়নি। আমি কাকিমাকে বলছিলাম তুমি মানে এত কাজ করেছো একটুও বুঝতে পারা যায়নি, তোমার মেকআপ পুরো ঠিকঠাক আছে। আর কাকিমা না সবসময় খুব সুন্দর সেজে থাকতে পছন্দ করে। আমরা যদি হতাম ওই এত কিছু কাজ করে সেজেগুজে থাকতে, তাহলে আমাদেরকে চেনা যায় না, কিন্তু কাকিমার এনার্জি পুরো ফুল। এদিকে দেখতে দেখতে আরতিও হয়ে গেল, আমরা পুষ্পাঞ্জলিও দিয়ে নিয়েছি। যার কথা বলছিলাম এই কাকিমা, কাকিমা কাকু সকলেই মানে খুব ভালো মানুষ, একদম আমার মা বাবার মতো এসে সবটুকু করেছে। যেহেতু আমার বাড়িটা অনেকটা দূরে, আমার যেখানে বিয়ে হয়েছে সেখান থেকে, আর আগের দিন কার্তিক ফেলেছে বলে তাদের আসা সম্ভব হয়নি, তাই তারা আসতে পারেনি। তো সব কিছু অ্যারেঞ্জমেন্ট এখানে সুন্দরভাবে হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু আমাদের আজকে কিছু খেতে নেই ওইসব চালের জিনিস, তাই আমাদের জন্য একটু ডালিয়ার খিচুড়ি করে দিয়েছিল সব রকম সবজি দিয়ে। সারাদিন পর এটা খাচ্ছি, মানে এটাই আমার তৃপ্তি লেগেছে, কিন্তু উপোস থেকে একটুও কষ্ট হয়নি। আর এখানে কাকিমার এনার্জি তো সবসময় ফুল থাকে। তো জীবন তো একটাই, কাকু কাকিমা আমাকে সবসময় এক কথা, ছোট্ট একটা জীবন, যতটুকু চাপ মুক্ত মানে যাই থাকুক না কেন মনের মধ্যে, যখনই সময় হবে লাইফটাকে এনজয় করো। তো কাকু কাকিমার থেকে সত্যি অনেক কিছু শেখার আছে, এত মজাদার মানুষ, না মিশলে তোমরা বুঝতে পারবে না। সকাল 9টা থেকে এসে রান্নাঘরে ঢুকেছে, প্রায় 10টা বেজে গেছে, একভাবে রান্নাঘরের মধ্যে ছিল। দেখো আমরা হলে তো কী হতাম, ক্লান্ত হয়ে পড়তাম, কিন্তু কাকিমা পুরো ফুল এনার্জি ছিল। মানে সত্যি এরকম মানুষ পাওয়া দুষ্কর। আমার তো খুবই ভালো লেগেছে কাকু কাকিমাকে। আর এই যে এটা হলো আমার শ্বশুরমশাই, মানে বাবাকেও তো উনি জোর করে নাচাচ্ছিলেন, কিন্তু না, যা হোক সবাই যে কার্তিকের পুজোতে এত সুন্দর করে আনন্দ পেয়েছে, মানে আনন্দ করছে, এটা দেখেও একটা মনে তৃপ্তি, ভালো লাগা। নিজেদের মতো করে আনন্দ করতে কজন পারে, এই ছোট্ট করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে আনন্দ নিজেদের মধ্যে খুঁজে নেওয়া মানুষ পাওয়া সত্যি দুষ্কর। আমি যে লাকি একটা এরকম ফ্যামিলি পেয়েছি, এরকম কাকু কাকিমা পেয়েছি, মা বাবা পেয়েছি, খুবই মানে খুবই ভালো লেগেছে এই পুজোটার অ্যারেঞ্জমেন্ট এত সুন্দর করে এইটুখানি টাইমের মধ্যে হয়েছে। আর আমি চেষ্টা করবো প্রতিদিন নতুন নতুন এরকম ব্লগ আনার। অনেকেই দেখছি আমার চ্যানেলকে আনফলো করে দিচ্ছ, তারা আবার একটু ফলো করো। আর এখানে সবার শেষে এসেছিলো কার্তিকের কাকুরা, মানে যারা কার্তিককে ফেলেছে। তো এখানে বাবা নিজের হাতে সার্ভ করছিলো, মানে সুমন নিজে ওর বন্ধুদেরকে খেতে দিচ্ছিলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত।